কত বড় মধুভোলা। নমস্কার বন্ধুরা, অপর্ণা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের অপর্ণা রান্নাঘরে একটা নতুন মাছ এনেছি, সেই মাছটা হচ্ছে মধুভোলা। তো আজকের এই মধুভোলার দারুণ একটা ঝোল বানাবো। দেখুন কত বড় মধুভোলা আর কত সুন্দর, আর কত সুন্দর ডিজাইন মাছটার। সবথেকে বড় কথা, আমি এই প্রথম মধুভোলা খাবো, এর আগে মধুভোলা খাইনি। এমনি ভোলা মাছ খেয়েছি, ভোলা মাছের আরও দু রকম তিন রকম যে ভ্যারাইটি আছে সেটা খেয়েছি, কিন্তু এটা কখনো খাইনি। তো এইটা আমি খাবো। মাছটা তো বেশ বড়। তো আজকের এই মাছটা বানাবো ঝোল আর ইলিশ মাছের ভর্তা। তো চলুন বানিয়ে নেওয়া যাক। আর ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে দেখুন, শেষ পর্যন্ত খুব ভালো লাগবে। মাছটা দেখুন কত বড় মাছ, কি সুন্দর মাছ। আবার হ্যাঁ, মাছটার দাঁতগুলো কি বড় বড় দাঁত, বাবা, পুরো বিড়ালের মতো দাঁত, ছুঁচালো। মাছটা আমি এখন কেটে নেব। শুনেছি এই মাছটা নাকি খুব ভালো হয় খেতে, তো টেস্টি মাছ নাকি। আমি তো খাইনি কোনো দিন, এই প্রথম খাবো। এখন আমি মাছে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিলাম নুন, অনেকগুলো পিস হয়ে গেছে। ইলিশ মাছটা ভেজে নেব, তার জন্য কড়াই আমি তেল দিয়ে দিলাম।
এখানে ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে আর সাদা জিরে, আর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। দিয়ে দিচ্ছি অল্প করে নুন, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এই রকম পাতলা পাতলা করেই কেটে নেব। দিয়ে দিচ্ছি আলু। মশলাটা বেটে নেব। সর্ষে, জিরে, ধনে এখানে আমি বেটে নিচ্ছি। এবারে বেটে নিচ্ছি অল্প করে আদা। এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা। এখানে দিয়ে দিলাম বাকি মশলা যেগুলো বেটেছিলাম, দিয়ে দিলাম এখানে হলুদ, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন।
আলু সেদ্ধ হয়ে এসছে, একটু বাকি আছে। এবারে আমি দিয়ে দেব মাছগুলো। হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। কত সুন্দর মাছের ঝোল হয়েছে। পেঁয়াজটা বেশি ভাজবো না, জাস্ট দিয়ে একটু নেড়ে চেড়ে তুলে নেব, কাঁচা গন্ধটাকে দূর করা। এখানে আমি লঙ্কার মধ্যে নুন দিয়ে দিচ্ছি, দিয়ে লঙ্কাটাকে ভালো করে মেখে নেব। এই রকমভাবে ছাড়িয়ে মেখে নেব। আর এই যে দুটো একটা কাঁটা দেখতে পাচ্ছেন, এগুলো আস্তে করে এই রকমভাবে ফেলে দেব। দুই একটা কাঁটা যেগুলো হাতে লাগবে, ছোট ছোট কাঁটা, আলতু হাতে মাখাতে হবে, নয়তো এর মধ্যে যে কাঁটাগুলো থাকে ওটা হাতে ফুটে যেতে পারে। তাই মাখানোর সময় খুব সাবধানে মাখাতে হয়, এই কাঁটাগুলো হাতে ফুটে যাওয়ার সম্ভাবনা থাকে।
বন্ধুরা, মা আজকের এই প্রথম ইলিশ ভর্তা বানিয়েছে, এর আগে খাইনি কোনোদিন, তো আজকের একটু খাবো, খেয়ে দেখি।
হুম, দারুণ একটা ঝাল ঝাল ফ্লেভার আসছে আর খুবই সুন্দর লাগছে। এর আগে তো ইলিশ ভর্তা খাইনি, সত্যিই খুবই সুন্দর লাগছে খেতে, দারুণ। হুম বন্ধুরা, যারা যারা ইলিশ ভর্তা খায়নি তারা বুঝবে না এর স্বাদ কতটা, আর সত্যিই অসাধারণ স্বাদ। এটা বাড়িতে হয়েছে, দেশি মাছের ডিম দিয়ে আর সবজি দিয়ে এটা একটা চচ্চড়ি মতো করেছে। এরকম সাধারণ চচ্চড়ি খেতে খুবই সুন্দর লাগে। ডিম প্রচুর দিয়েছে বন্ধুরা। হুম, দারুণ খেতে। এই প্রথম জীবনে মধুভোলা খাবো, এর আগে কোনোদিন মধুভোলাকে দেখিনি আর খাইও নি। সাইজ দেখেছেন বন্ধুরা মধুভোলার, ছেড়ে যাচ্ছে দেখুন। আর পুরো পুরো ফিলেটা দেখুন, একদম পাটে পাটে ছাড়ছে শুধু। যাই হোক, মাছটা খুব টেস্ট হবে দেখে মনে হচ্ছে। আর এমনি সময় তো সবসময় জাওলা মাছ আর দেশি মাছই খেয়ে যাচ্ছি, নদীর মাছ এত বড় মাছ খাইনি। ভোলা মাছ খেয়েছি, অন্য ভোলা মাছ, কিন্তু এই ভোলাটাও খাইনি। এটা আজকে প্রথম খাবো। হুম বন্ধুরা, এই ভোলা মাছের যে এত টেস্ট আমি সত্যিই জানতাম না। দারুণ খেতে বন্ধুরা, দারুণ খেতে। আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে ওই মাছের পেটে ছিল, সম্ভবত এটা তেল হবে। কি সুন্দর দেখতে দেখুন। হুম, দারুণ টেস্ট, তেলের অসাধারণ টেস্ট।
যেমন স্বাদ আর তেমন নরম মাছটা, অসাধারণ টেস্ট।
আমার সবসময় একটু মাছের মাথা টাথা বেশি ভালো লাগে খেতে। পোনা মাছের মাথা, তারপরে দেশি এই যে সরম পুঁটি বলে অনেকে, জাপানি পুঁটি বলে, সব রকম দেশি মাছের মাথা আমার খুব ভালো লাগে। আজকে নিয়ে নিয়েছি ভোলা মাছের মাথা। আমি মাথা খেতে খুব ভালোবাসি। মাছটা দারুণ টেস্ট, একদম হালকা ঝোলের মধ্যে মাছের টেস্টটা একদম পুরোপুরি বোঝা যাচ্ছে যে কতটা সুন্দর খেতে। বেশি মশলা দিয়ে এইসব মাছ রান্না করলে মাছের স্বাদগুলো বোঝা যায় না।
বন্ধুরা, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে আরও একটা নতুন রেসিপি নিয়ে। যে দুটো রেসিপি হলো সেই দুটো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।